হালকা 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 ক্লিয়ার, আসতে যান আসতে যান আসতে যান। আরে ভাই আমাদের বাস অ্যাক্সিডেন্ট করছে। শাহেদ ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আজকে সব ট্যুরের বাস ঢাকা থেকে জোগাড় করে এনেছি, দুটো সাভারের ভাঙড়ি গাড়ি এবং সামনে আছে দুটো চান্দের গাড়ি, আরও একটা গাড়ি কিছুক্ষণের মধ্যেই আসবে। আজকে আমরা রাঙ্গামাটি ট্যুর দেব। আসলে ভালো গাড়ি আমাদের হাতে ছাড়িনি, কারণ আমরা একটু বেশি পড়ো, তাই কারণ বেশি পড়োদের হাতে ভালো ভালো গাড়ি ছেড়ে দিলে সমস্যা, যে কারণে আমাদের দুটো ভাঙড়ি সাভার দিয়েছে আর এই দুটো চান্দের গাড়ি দিয়েছে। যাই হোক, আমাদের গাড়ির সামনের গাড়িটায় পুলিশ পুলিশের কিছু বড় স্যাররা আছে, সমস্যা নাই। আর পিছনের গাড়িটা যাত্রী ভাইরা আছে, বিদেশি যাত্রী ভাইরা। আর তার পিছনে যে দুটো বাস দেখছে তার মধ্যে বিদেশি যাত্রী ভাইরা আছে। যাই হোক, কথা বলবো না, আস্তে আস্তে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করবো। ওস্তাদ
আমি আছি গাড়ির মধ্যে, বয় বয়।
উঠে বসলাম।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা আছি চিটাগাং এবং আজকে আমরা rangamati tour দিতে যাচ্ছি। আজকে আমরা রাঙামাটি যাচ্ছি, জিএমটি ম্যাপে খেলছি। যে ভাইয়ের রিকোয়েস্ট যাবো অবশ্যই তার নামটা আমরা স্ক্রিনে দেখাই দেবো। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি স্বপ্না বেগমের রিকোয়েস্টে চিটাগাং থেকে রাঙামাটি, rangamati tour দিচ্ছি। ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আপনার ভিডিও boss gmr চ্যানেলে চলে আসবে।
আগে যান না, আগে শ্রমিক গেমার যাবেন, তারপর যাবেন শাহেদ ভাই, তারপর ইউরো যাবেন। আস্তে আস্তে বেড়ে যান, যান যান। শাহেদ ভাই কি হলো? যান যান যান, বেড়ে যান বেড়ে যান, তারপর ইউরোর ভাই যান। হ্যাঁ টানেন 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 টানেন,
তো বন্ধুরা আমাদের কিন্তু rangamati tour শুরু হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন রাঙামাটির জন্য আস্তে আস্তে যাবেন, কেউ উড়াদুরা দেবেন না।
আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে যাবেন সবাই, একটা লাইন মেনটেন করে যাবেন, লাইন মেনটেন করে যাবেন।
যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। আজকে আমরা যাচ্ছি চিটাগাং থেকে ময় কি বলি ময়মনসিংহ না, আজকে আমরা চিটাগাং থেকে যাচ্ছি হচ্ছে রাঙামাটিতে যাচ্ছি। এ ভাই আস্তে যাও ভাই, এত জোরে গেলে তো কোনো ভাই কনভাই হলো না রে ভাই, একটু আস্তে আস্তে যেতে হবে সবার।
বুঝলাম না এ কারা?
আস্তে যান, ক্লিয়ার, সবাই সামনে চলে গেছে অনেক বন্ধুরা দেখতে পাচ্ছ।
এ আপনারা এত ফাস্ট যদি হন তাহলে তো আমার আর যাওয়ার দরকার নেই।
আস্তে আস্তে হালকা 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 বন্ধুরা দেখতে পাচ্ছ সব ট্যুরের গাড়িগুলো কিন্তু যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছ দুটো ভাঙড়ি আর পিছনে দুটো হচ্ছে চাঁদের গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদেরটাতে তো ভাই মোবিল চেঞ্জ করতে হবে, কি কালো ধোঁয়া বেরোচ্ছে ভাই সাব। যাই হোক কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, উড়াদুরা টান দিয়ে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা যাচ্ছি। আস্তে হালকা টান দেন টান দেন, আস্তে আস্তে যান,
এ আস্তে আস্তে বাস চালান, শাহেদ ভাইরে উঠাই দেন সামনে।
ক্লিয়ার।
হালকা যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। সামনে কে? ওটা কে? সামনে ওটা কে? ব্যান্ড দেবো এখন আমরা। সামনে ফোর পয়েন্ট জিরো এররে আমরা ব্যান্ড দেবো এখন। ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, হালকা হালকা ক্লিয়ার যান। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রাঙামাটির দিকে যাচ্ছি। সুন্দর একটা ট্যুর হচ্ছে বন্ধুরা। আজকে আমরা জিএমটি ম্যাপ খেলছি, আমাদের শাহেদ ভাই আমাদের লিড দিচ্ছে। এখন কিন্তু খুব সুন্দরভাবে কনভার্ট হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা, আমরা শমিক গেমার ভাইয়ের পিছনে থাকবো, আমরা উঠে দেবো না কোনোভাবেই। আস্তে আস্তে হালকা হালকা, এইভাবে থাকেন, এইভাবে থাকেন, এইভাবে থাকেন, এইভাবে থাকেন। শমিক গেমার ভাই মেরেন না, মেরেন না ভাই, মারেন না, মেরেন না কাউরে, কন্ট্রোল করতে। আরে ভাই সাব, নিজেরা যখন নিজেদের লোকদের মেরে দেয় ভাই রে ভাই। আস্তে আস্তে যান যান, আপনাদের দুইটা বাস আগে যান। শাহেদ ভাই পিছনে থাকেন, পিছনে থাকেন, ওরা চলে যাক, কিছু করার নাই, কথা শুনতেছে না কেউ। আমরা পিছনে থাকি, নেন টানেন।
আপনারা কোন ভার্সনে খেলতেছেন?
কে কথা বললো? হ্যালো,
এই যে শহীদুল হাসান, শহীদুল হাসান, শহীদুল
আচ্ছা আমরা হচ্ছে one point four eight version খেলতেছি, আপনার জিএমটি ম্যাপ খেলতেছি।
কালকে যে বিষয়টা আছে না যে প্রবলেম,
হ্যাঁ,
এগুলো না চাই ভাই। ভাই নাম্বার দিয়ে আপনার কথা বলতে হবে প্লিজ ভাই, এরকম করেন না ভাই, রেজিস্টার দিয়েন না।
দিয়ে নাম্বার ডিসকর্ডে জয়েন করে নিন ওনাকে, তারপর আমরা ওনাকে সুন্দর করে বুঝাই বলি।
হ্যাঁ, ওনাকে আমি ডিসকর্ডে লিঙ্কটা দিয়ে দিই, ঠিক আছে?
এইবার আমাদের শমিক গেমার ভাই উঠে যান, উঠে যান।
ভাই তো না থাকার অবস্থা।
ও ভাই রে ভাই, সামনে ইরোর ভাই, আপনার আমি ব্যান্ড দেবো, মাস্ট কনফার্ম।
হিরো ভাই, আপনাকে একটা ওয়ার্নিং দেওয়া হলো, আপনি যদি নেক্সট টাইম আবার এরকম কাজ করেন আপনাকে ব্যান দেওয়া হবে।
হালকা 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 ক্লিয়ার, আসতে যান, আসতে যান, আসতে যান। আরে ভাই আমাদের বাস অ্যাক্সিডেন্ট করছে। শাহেদ ভাই, সবাই যদি এই গাড়ি নিতাম তাহলে সব থেকে ভালো হতো, বুঝছেন? টান দেন, টান দেন। বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রাক বাস দুটো পিছনে পড়ছে। এখন আমরা দুজন যাচ্ছি, আমরা খুব সুন্দরভাবে চালাচ্ছি, আমাদের মধ্যে কোনো ঝামেলা নাই, একটা দূরত্ব রেখে আমরা চালাচ্ছি। হালকা যান। আমরা রাঙামাটি যাচ্ছি বন্ধুরা আজকে। রাঙামাটি ভাই হেভি ডেঞ্জারাস জায়গা। ক্লিয়ার ক্লিয়ার, আস্তে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই চালান চালান চালান, ইরোর ভাই চালান। আস্তে আস্তে আস্তে, হালকা যান, হালকা যান, হালকা যান, হালকা হালকা হালকা, স্লো, আস্তে আস্তে যান। সবাই কাছাকাছি থাকে ভাই, এত তাড়াহুড়ো করে এরপর থেকে আমি আর ভিডিও বানাবো না, যে হোক না, এরপর থেকে আমি আর ভিডিও বানাবো না। আস্তে আস্তে হালকা হালকা।
একসাথে খেলেন, মিলে আস্তে আস্তে খেলেন, কালকে আস্তে আস্তে খেলা হয়েছে না,
ক্লিয়ার। আরে কেউ তো আস্তে খেলতেছে না, আস্তে ভাঙা রাস্তার উপর দিয়ে আস্তে আস্তে যান, নাহলে এখান থেকে অ্যাক্সিডেন্ট করবেন।
আমরা আস্তে আস্তে খেলছি কত।
বরাবর যান
আমিও বুঝতে পারতেছি না, ব্যাপারটা একটু ঘোলাটে মনে হচ্ছে সবকিছু।
শ্রমিক গেমার ভাই, ভাঙা রাস্তার উপর দিয়ে আস্তে যান, আস্তে যান ভাই রে ভাই, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, আস্তে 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 আস্তে, হালকা হালকা, ক্লিয়ার। যান, টান টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, যান যান, উঠে যান, উঠে যান, উঠে যান, ক্লিয়ার। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, ক্লিয়ার। বলছি আপনারা এটা দূরত্ব মেনটেন করেন, কেউ দূরত্ব মেনটেন করে না। কাল থেকে আমি আর কনভয়তে আসবো না। আস্তে আস্তে, হালকা হালকা হালকা, এটা আজকে শেষ কনভয়। আস্তে যান।
ভাই কি হয়েছে, কি হয়েছে কোন আমার ঘটনাটা কি হয়েছে?
না না, আমি আর কনভয়তে আসবো না, শেষ। হালকা হালকা যান, হালকা, ক্লিয়ার।
এই সবাই লাইন করে থাকেন, বলতে থাকেন।
শাহেদ রহমান ভাই আছেন? শাহেদ হোসেন ভাই
আছে আছে।
আসেন, উঠে যান। হ্যাঁ উঠে যান, উঠে যান, উঠে যান, উঠে যান। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু রাঙামাটির রাস্তায় যাচ্ছি, এখনো রাঙামাটির রাস্তায় উঠতে পারিনি। মাঝে মাঝে রাস্তায় অনেক নষ্ট, যে কারণে হচ্ছে আমাদের গাড়িগুলো একটু চলতে সমস্যা হচ্ছে। বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার আছে। হালকা শ্রমিক গেমার ভাই আস্তে আস্তে যান, অসুবিধা নেই, আমরা পিছনে আছি, কোনো টেনশন করেন না। হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। হ্যাঁ বাড়া যান, বাড়া যান, এই তো সামনে রাস্তা হয়তো। আস্তে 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 আস্তে, হালকা হালকা। ইরোর ভাই কোনো কথা শোনে না, আস্তে আস্তে। এ শাহেদ ভাই টান দেন মাঝখানে থেকে নিয়ে, বালিগঞ্জ ভাই টান দেন, টান দেন।
সিম ভাই আসবে? ওকে
শ্রমিক গেমার ভাই মাঝখানে থাকেন, বাড়া যান, বাড়া যান।
ভাই, এক কভার লয়ে চালাবো, এক কভারে।
হ্যাঁ সুন্দর আস্তে আস্তে চালাবেন, শ্রমিক ইয়ে জোরে চালায়েন না কিন্তু, কারণ পাহাড়ি রাস্তা তো, আমরা টিপ দিচ্ছি, রাঙামাটি টিপ ট্যুর দিচ্ছি আজকে।
ভাই সামনে কিছু দেওয়া যায় না, আমার গ্লাস ভাঙা।
আস্তে আস্তে, হ্যাঁ ভাঙা থাকলে একটু বলেন কিন্তু, ভাঙা, হ্যাঁ আস্তে আস্তে যান সবাই, আস্তে আস্তে যান। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা পাহাড়ি রাস্তায় উঠতেছি বন্ধুরা। এই দেখো ভাই সাব,
আজকে শয়তান প্রো দেখি কোনো কথাবার্তা নাই।
শয়তান পুরো আর কি কথা বলবে বলেন তো, আপনারা কথা বলেন না তো আর কি বলবে। আসেন খেলি একসাথে মজা করে।
আস্তে আস্তে ক্লিয়ার, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, আস্তে যান, আস্তে যান। বাউলি কিং জয় ভাই, রাস্তা কাস্তা খারাপ থাকলে বলেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে।
আমরা ভাই রাঙামাটির রাস্তায় উঠতেছি তো একটু ঝামেলা আছে ভাই। এ সামনে দাঁড়ায় না, তো জোরে যান না আপনারা, আমরা অনেক পিছনে পড়ছি ভাই। শাহেদ ভাই একটু আস্তে আস্তে যান, আমাদের স্পিড হচ্ছে তিপ্পান্ন। আস্তে আস্তে
ভাই ভাই মনে করেন যে আর্মি গেছে।
ভাই আমি বিশে চালাচ্ছি।
আস্তে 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 ক্লিয়ার। টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন।
এই তো ওস্তাদ চালাচ্ছি তো, খুব ভালো করেই চালাচ্ছি। এই তো, হ্যাঁ টান দেন আস্তে আস্তে, উড়া দুরা দিয়ে নাই সব রাস্তায়। এক গাদা বিদেশি নাগরিক আছে আপনাদের বাসের মধ্যে।
হ্যাঁ ঠিক আছে, কথা বলিস না।
ওকে ওকে,
ইতিহাস।
ইতিহাস হয়ে যাবে না আজকে দেখেন।
আস্তে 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 আস্তে
কি ব্যাপার বাউলি কিং জয় ভাই, এই শ্রমিক গেমার বাইরে আমার মারতে হয় কেন?
ভাই ভাই ব্রেক করছি, উনি ব্রেক করছে
কেন আপনি ওরকম ব্রেক ধরবেন? ডিস্টেন্স রাখেন। হ্যাঁ
ভাই, আমি ব্রেক ধরিনি, উনি ব্রেক করছে।
আস্তে যান, আস্তে যান, ক্লিয়ার।
ভাই নর্মাল লোকাল বাসগুলো এগুলো নর্মালি
তুমি আগে যাও, এইটা জয় তুমি আগে যাও।
মাঝে মধ্যে টাস টুস লাগাই দেওয়া।
হ্যাঁ ঠিক বলেছেন ভাই।
জয় ওভারটেক করো তাহলে।
হ্যাঁ জয় দরকার হলে জয় ভাই ওভারটেক করলে ওভারটেক দেন। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা,
গেমার ভাই সুযোগ দিতেছে না,
ক্লিয়ার।
মারতেছে ওভারটেক করতে গেলে। এটা তো pro B D eight point five এর ট্রাফিক।
আস্তে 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 আস্তে
সাপিনি জিএমটি।
শাফিন ভাইয়ের ম্যাপ তো আর কত বেশি ভালো হবে। ওই ভিপর যদি উনি আপডেট নিয়ে আসে তাহলে অনেক ভালো ভালো কিছু পাবো।
উনি তো অন্য গেম খেলাই শুরু করছে, কল অফ ডিউটি খেলা শুরু করলো।
ও তাহলে আর ওই ভি ফোর আর আসবে না, ওই পর্যন্তই শেষ, ভি থ্রি শেষ। আমাদের আর খেলা হবে না, এটা নিয়েই খেলতে হবে, আর কিছু করার নাই।
আস্তে আস্তে যা যা।
ভাই আর একটু স্পিড বাড়াতে হবে, কারণ
ভাই গেম বিডি ভাই,
হ্যাঁ বলেন ভাই।
আপনাকে কোনোদিন দেখলাম না প্রো বিডি ম্যাপটা ট্রাই দিতে।
ভাই পুরো বিডি ম্যাপ আমি পছন্দ করি না ভাই, কোনো দিনও পছন্দ করি না।
জয় এগুলো ঠিক না জয়।
আরে ভাই রাস্তা রাস্তাটা
আরো হ্যাঁ রাস্তা বুঝতে পারছি, বাট আর
আমি জানি যে পুরো বিডি ম্যাপে হচ্ছে কনভাই খেলতে মজা, কারণ ওখানে এত ঝামেলা নাই। কিন্তু পুরো বিডি ম্যাপ কেমন যেন মন চায় না, মানে কি একটা যেন নাই এইসব রাস্তার মধ্যে যাও একটা আছে।
কি ব্যাপার, কি হলো, কি হচ্ছে কি? আমার উল্টে দিলেন কেন ভাই? ধোঁয়া বেড়ায় গেছে একেবারে গাড়ি থেকে।
ভাই
আমি বুঝলাম না, বাস দুটো একসাথে থাকলে ঠোকাঠুকি করবেই। হ্যাঁ শ্রমিক আমার ভাই কই গেল? হ্যাঁ এবার আপনি পিছনে থাকেন। নাও নাও, এইটাই দরকার ছিল। এখানে পুলিশ কর্মকর্তা আছে ভাই, মেরেন না। জানেন আমার গাড়ির হর্ন শুনলে তো বুঝতে পারতেছেন, বুঝতে পারছেন। আসেন আসেন আসেন, আপনাদের আমরা কিভাবে নিয়ে যাচ্ছি আর আপনারা আমাদের উল্টো মারতেছেন।
মুতে ধরছে, মুতে এসে
যান যান, আপনার যে কি হয়েছে, আপনি যে এর মধ্যে একটা গভীর ষড়যন্ত্র করতেছেন সে আমরা বুঝতে পারিছি।
কি
আপনি
আমার কারেন্ট নাই ভাই, এই যে আজকে আবার পাঁচ চলে গেল।
আপনার কারেন্ট নাই, আপনি হচ্ছে ডেঞ্জারাস সিয়াম পরো ভাই।
ক্লিয়ার। টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, আস্তে যান, হালকা, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা,
দেখেছো সায়ের বাস পর্যন্ত আমরা আমাদেরকে সাইড দিল। শহীদুল হোসেন ভাই
এটা ডিফেন্ডে আছে।
এ দাঁড়ান, আগে যাচ্ছেন কেন? এই দেখেন কি সুন্দর একটা জায়গা, এটা না দেখেই চলে যাচ্ছেন। বাম দিকে তাকান শ্রমিক আমার ভাই,
ডাইন দিকে, বাম দিকে না। ও সরি, বাম দিকে।
হ্যাঁ বাম দিকে তাকান,
অ্যাক্টিং কম করে বলছে, ভাবলো না বেশি।
কি সুন্দর দেখেছেন। চলেন চলেন শ্রমিক আমার ভাই।
আমি কিসের অ্যাক্টিং করি? আমি ডাইন সাইডে কিছু লোকজন দেখছিলাম, লোকদের কথা বলছি। হ্যাঁ, ইনকামিং আছে।
যান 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 যান, ক্লিয়ার। আস্তে যান আস্তে যান আস্তে যান আস্তে যান আস্তে যান, হালকা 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 যান, হালকা যান, হালকা যান, হালকা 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 হালকা, brake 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 brake, আস্তে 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 আস্তে, হালকা হালকা, আস্তে আস্তে আস্তে, হালকা করেন।
রাঙামাটির রাস্তা তো আসলে একটু এরকম হবেই।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুব সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করতেছি রাঙামাটির।
আর
বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাটা অনেক আঁকা বাঁকা রাস্তা। হ্যাঁ শহীদুল হাসান, হাসান বলেন।
আপনারা আপনারা হচ্ছে এমবিডিতে সাজেক ট্যুর দিয়েন, ওইটা মজা পাবেন।
ও, ওটা হয়ে গেছে, ওটা ওটা আমাদের দেয়া হয়ে গেছে, আমাদের ভিডিও দেয়া হয়ে গেছে,
তাইলে আমি দেখি নাই।
দেখে এসেন। ওটা আমরা ট্যুর দিছিলাম ওটা। হ্যাঁ ওটা ভালো লাগছে আমাদের এমবিডিটা।
ব্রেক কিছু ফেলে।
লাস্টে দিয়ে উঠতে যে কষ্ট হয়।
হ্যাঁ ওটা অনেক কষ্ট হয় উঠতে, অ্যাক্সিডেন্ট করছে ওখান থেকে আমরা সবাই বেশিরভাগ সময়। আর মাত্র দুই কিলোমিটার ভাই, রাঙামাটি চলে আসলাম। আ এ কি,
আমি আমি ওয়ান পয়েন্ট ফোর এইটে দশ বিশ এফপিএস পাই।
ও আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে রাখেন।
তো বন্ধুরা অবশেষে চলে আসছি রাঙামাটি বাস টার্মিনালে। এই এই যে জয় ভাই, এই এন্ট্রিটা এরকম ভয়ানক এন্ট্রিটা নিলেন কেন আপনি ভাই? ওর মধ্যে তো বিদেশি নাগরিক আছে ভাই, এটা তো আপনার বোঝা উচিত ছিল।
ওনার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যাঁ ক্ষমা করে দেন, তাই না? যাত্রী মাত্রী মারবেন, তারপর আমার পরে সব দোষ চাপবে। এই শয়তান পরো কোন জায়গা থেকে এইসব হাংরি ভাংরি পরো নিয়ে আসছে, তারা এইভাবে ভাঙড়ি ভুংরি গাড়ি চালায়।
আপনি তো গাড়িতে ব্রেক লাগাননি ঠিক মতো, গাড়ি গাড়ি আপনার
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে।
গাড়ি ঠিক করে আসলাম।
তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা সুন্দরভাবে আজকে রাঙামাটি চলে আসলাম, rangamati tour দিলাম।
চিটাগাং থেকে রাঙামাটি আসছি ভাই, বেশি সময় লাগেনি, একশো তিরিশ কিলোমিটার জিএমটি ম্যাপে খেলছি আমরা, যে কারণে একটু সময় কম লাগছে। এটা অন্য কোনো ম্যাপ হলে একটু সময় বেশি লাগতো, কিন্তু এমবিডিতে রাঙামাটি নাই, বিডি নেক্সট জেনে তো নাই। যাই হোক, জিএমটি ম্যাপে ছিল, তাই আমরা rangamati tour দিলাম, খুব ভালো লাগলো। এরপর আমরা বান্দরবন যাব, এছাড়া আরও যে পাহাড়ি জায়গাগুলো আছে সেখানে আমরা যাব। আর যে ভাই রিকোয়েস্টে গিয়েছিলাম ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ ভাই, অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে ভাই যেন আমি রাঙামাটি যাই চিটাগাং থেকে। হ্যাঁ ভাই, চিটাগাং থেকে রাঙামাটি ট্যুর দিলাম, তা কনভয়ের মাধ্যমে দিলাম। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।